আরও বেশি টাকা হলেও সাব্বিরকে কিনতাম বাংলাদেশের হার্ড হিটারকে নিয়ে এমন মন্তব্যই করেন তার দলের মালিক এর সাথে এবারে আসরে সাব্বিরকে আরও সুযোগ দেওয়ার পক্ষে বিপিএল এর দল ঢাকা ক্যাপিটালসের কর্ণধার সাম্প্রতিক সময়ে সংবাদ মাধ্যমে এমনটাই বলেন ঢাকার কর্ণধার আতিক ফাহাদ সাব্বিরকে নিয়ে ঢাকার মালিকের বক্তব্য নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা দেশি ক্রিকেটারদের মাঝে আছেন সাইফ শামীম তোফাইলের মতো ব্যাটাররা বিদেশিদের মাঝে আগে থেকেই ছিলেন হেলস উসমান সানাকারা এর সাথে নতুন করে যুক্ত হয়েছেন আফগান সেরা ব্যাটার রহমানুল্লাহ গুরবাজ সব মিলিয়ে ঢাকার ব্যাটিং লাইন আপ তারকায় ঠাসা তবে প্রশ্ন ছিল তারকা ঠাসা এই দলে কি মিলবে সাব্বিরের সুযোগ সেই প্রশ্নে এবার সহজ সোজা উত্তর ঢাকার কর্ণধরের সাংবাদিকদের মুখোমুখি হয়ে তার সরল জবাব সাব্বির তো থাকবেনই বরং আরও বেশি সুযোগ পাবেন তিনি উল্টো আরও বেশি দামে দরকার হলেও সাব্বিরকে

এবারের বিপিএল এসি ক্যাটাগরিতে বাইশ লক্ষ ভিত্তিমূল্য থাকে সাব্বির রহমানের তবে নিলামে সাব্বিরকে নিয়ে হয় কারাকারি শেষ পর্যন্ত আঠাশ লাখ পঞ্চাশ হাজার টাকায় সাব্বিরকে পায় ঢাকা ক্যাপিটালস যদিও এটা নয় সাব্বিরের জন্য দরকার হলে আরো অর্থ খরচ করতেও রাজি ছিল ক্যাপিটালসরা এমনকি সাব্বিরকে আরও বেশি সুযোগ দেওয়ার কথা জানান ঢাকার কর্ণধার দলে যতই তারকার মেলা থাকুক এই মৌসুমে সাব্বির আরও বেশি সুযোগ পাবেন জানান তিনি তবে শুধু সাব্বির রহমান নয় আরো অনেক খেলোয়াড়কে সুযোগ দিতে চান ঢাকার কর্ণধার আতিক ফাহাদ সেই তালিকায় থাকবেন এমন ক্রিকেটার যাদের নির্বাচকরা পারফরমেন্স ও নানা কারণে দলের সাথে রাখেননি সব মিলিয়ে এই নিয়ে ঢাকার কর্ণধার আতিক ফাহাদ বলেন সাব্বিরকে আরও বেশি দাম দিয়ে হলেও নিতে চেয়েছিলাম তাকে আমরা আরও সুযোগ দিতে চাই শুধু সাব্বির নয় কিছু খেলোয়াড় যাদের প্রতি মানুষের প্রত্যাশা বেশি কিন্তু নির্বাচকরা তাদের নিজস্ব কারণ বা পারফরমেন্স জনিত কারণে স্কোয়াডে রাখেননি আমরা তাদেরকে সুযোগ দিতে চাই কথার সাথে কাজেও মিলাছে অবশ্য আতিক ফাহাদের গত আসরে ও বিপিএল ছিল ক্যাপিটাল সেই দল নেয় সাব্বিরকে এবারও নিলামের আগে সাব্বিরকে নেওয়ার ব্যাপারে কথা বলে ঢাকা নিলামের দাম হাঁকিয়ে সাব্বিরকে দলেও নেয় তারা গত আসরে ঢাকার হয়ে পারফর্ম করেন সাব্বির তাই এই আসরে সাব্বিরকে আরও বেশি দেখা অবাক হবার কিছুই থাকবে না এর বাইরে ঢাকা দলে নেয় নাসির সাব্বির শামিমদের মতো ক্রিকেটারকে যাদের নিয়ে বাংলাদেশের ক্রিকেটে আলাদা আশা ও আলাদা ভক্তকুল থাকলেও পারফরমেন্সের কারণে দলের থিতু নন তারা আর সেখানে তাদেরকে আরও বেশি সুযোগ দিতে চান আতিক ফাহাদ এবার দেখা যাক এই আসরের সুযোগ পেয়ে নিজেকে কিভাবে মেলে ধরতে পারেন সাব্বির সহ অন্যরা